আকি
মটর ভাজা খাবি খা, যদি চাপা লড়ে বাইরে পুতা দিয়া তো দাঁত সবটি ফেলাই দিমু।
কি কথা কও? এই
কি হয়েছে?
এই কর,
কে ওদি করবো কে?
এই কথা কথা কিছু কইস না, দি গো সোজা। হ্যাঁ, তোর মুখে কোনো গন্ধ আয়, তোর মানা হচ্ছি আমি আমার দ্বারা হইতে তুই পান ফুন খাইতে আনবি না, তুই পান খাওয়া মুখে গোবরের মতন গন্ধ আয়। হুম, ফের
ও এখন মোরে ভালো লাগে না না? হ্যাঁ, বুড়া বয়সে পুরা বাসা হয়েছে।
এই তুই এই ব্যাঙ্গিয়া রেখে তুই ঝগড়া হন দিয়ে কথাবার্তা করতে আসছো?
হ্যাঁ, কি ঝগড়া কথা কইতেছি মানে?
পানি দেখি তা তোরে আমি কইছি তুই আমার দ্বারা হইলে অতি ফিরিয়ে ঘুমাবি।
মানে এটা কি? হ্যাঁ, এই এদিকে ফিরে ঘুমা মুখে, তাহলে আমার মুখে গন্ধ উঠছে না? হ্যাঁ,
এই
জোয়ান কালে বাসনা আসিলাম, আর এখন বুড়া বয়সে গন্ধ ছুটছে না?
কথা কম কইছি না, হ্যাঁ মেজাজটা খারাপ কথা তুই মাইয়া
হ্যাঁ, আমার ওখানে মারা হালাবা। হ্যাঁ, এখন আমি বুড়া হয়েছি হলে মারা হালাবা, জুয়ান কালে তো মারণের কথা ছিল না।
তো পানগুলো খাও কা ছাগলের মতন সারাদিন একশো কি অসভ্য জানি কোথানের গীতে আর।
হ্যাঁ, পান খাবো না
এই আমি পান খাই, তা আমি পান খাই
আমি কি তার? আমি কি তার? হ্যাঁ, পান বুড়া মানুষে খায়, বুড়া কালে খায়।
খালা ফালা মুডি মুডি পান না তারপর খায় অসভ্য জানি কোন জায়গায়
তোমার লাহান তো এই পেটটা বইরা তো ভাত খাই না তো, তাইলে বদ আছে
ভাত খাইলে এটা একটা পথ আছে। হ্যাঁ, ছাগল পাগল আমি কি মানুষ লাই ঘুমাই না ছাগল লাই ঘুমাই?
পদ্মা হইছে হইছে আহানে হইছি, আহানে মুখে গন্ধ হয়, আর মুখে গন্ধ হয় তাই না?
আমার কথাই কইস না,
হ্যাঁ ঘুমটা এই বুড়া যাই কই এনে তামসা মানে বুড়া বয়সে কি হইছে?
আমার ঘুমটাই শেষ করে দিতেছে। তামসাটা দেখো কি হতে চাও কি? হ্যাঁ,
কি হইছে হন?
কি হয়েছে তোরে আমি বুঝাইতে আছি কি হয়েছে।
হ্যাঁ কি হইছে মানে? হ্যাঁ হ্যাঁ ও ওখানে কোনো জায়গায় দেখছো নাই কিছু?
রাইটটা একটু পয় লোক কি দেখছি না না দেখছি কাল রাত পয়লে বুঝাম মনে
হ্যাঁ দেখছো নি? আরেকটা আনবা নাই,
তা হরকা মনে বেটি তামসাটা দেখো, ও খালি ঘুরাইতে আস।
আরেকটা আনবা নাই? হ্যাঁ
আর
ঘুরামো না, ওই তো আমি কমে যাও, কমে যাও ওইটা।
আমি একটু বাইরে যাইতে আছি, বাইরে।
আর রাইতের বাজে কয়টা এনে হো বেড়া হো ও এনে বুড়া হয়েছে না, আর জোয়ানের কিছু আছে কে ওদিক ফিরমুকা?
ওদিক তো আমি হেল থাকবো না।
হ্যাঁ হে কালে তো গন্ধ আসিল না, কোনানে জুয়ান দেখছো না, এর লাগে আমার আর ভাল লাগে না, এখন আমার মুখে গন্ধ, আমার আর সহ্য হয় না।
এই জুয়ানের ফোটা দাও কা।
হ্যাঁ
এই এই মাগি ওঠ,
জুয়ানের খোড়া দুমু না তো কুন্ডা দুমু, এখন বুড়া বয়সে এখন আমার মুখে গন্ধ উঠছে। হ্যাঁ চুল দাড়ি ফাইকা গেছে গা, ক্রিম সেভ করছে কোন জায়গা জানি ছেড়ে দেখছে, হে দেখা পাগল হয়েছে, এখন আমার মুখে গন্ধ কয়।
কথা কম কবি। এই তুই কিন্তু আমার উল্টে সিধে কথা কইয়ে মাথাটা কিন্তু গরম করতে আছো।
হ্যাঁ উল্টা সিধা কথা আবার কি, এখন আবার বুড়া বয়সে আমার মুখে গন্ধ হইছে, এতকাল তো গন্ধ ছিল না।
তবে আমার কথা আমি যা কম হ্যাঁ তুই শুনবি না না?
হ্যাঁ হ্যাঁ কি শুনলাম তোমার কথায় আমি কি শুনুম?
হ্যাঁ তুই আমার লাগে খামি দাও, খামি দাও।
হ্যাঁ হ্যাঁ খামি তুমি মানে?
এই তোরে আমি এখন তালাক দেবো, এখন এই খাড়ার মধ্যে, এই রাইতে।
হ্যাঁ আমার তালাক দিবেন?
হ্যাঁ, এক তালাক,
হায় হায় রে,
একদম দুই তালাক,
আরে আল্লাহ রে, কি করলাম আরে, এটা কি করলাম?
তিন তালাক। যা যা
হায় হায় আল্লাহ।
যা, দেখ জুয়ানা নিয়ে বুড়া আনি ও আমার লগে পাল্লা দেয়, ঠিক পায় নাই মানুষ। আমি কাইলি আনবো নতুন তা, তারপর দেখাই তুমি তোরে হারামির বাচ্চা। যাও যাও, ওই যে বিছানা, ওইখানে শো শো, আমি দরজাটা দিয়ে দিই।
একটু গরম, ভালোই তো দেখায়। যা প্রথম দেখছি হের চাইতে আরো ভালো দেখায়, খারাপ না, এককালে ঠগি নাই মনে হয়, ভালোই হয়েছে। যাই হোক, তোমার বাপের ওই সম্পত্তি টম্পত্তি কেমন কি আছে?
তুমি সম্পদ কি করবা? তুমি আমার দেখানো নাই, সম্পদ তো আমি।
হায় হায়, তোমারই ও না ঠিকই আছে, তোমার আগের চাইতে যা দেখছি এখন আর একটু সুন্দর লাগে। এই বাসরাইতে বলে মাইয়া লোকের বলে চেহারার ভিতরে একটা নুরানি ভাব হয়, তোমার ভিতরে কিন্তু এটা হইছে। তাইলে একটা কাম করি, রাইতো তো অনেক হয়ে গেছে, রাইত হয়ে যাবে, শুয়ে পড়ি। আও
আচ্ছা।
আও আও আও, শো ঢোকো, শো শো। না মানে একটু এদিক ফেরো, একটু গরম সরব করে। আরে না, সরবের কি আছে।
নয় না নয়তে হ্যাঁ হইবে না 90 তো।
তোমার রইবেও না।
তোমারে আনলাম দলা চামড়া দেখিয়া যে একটু আগের বেটিটা একটু কালাল হয়, এটা একটু দলা, মনে হয় জীবনটা শান্তিতে যাইবে একটু সুখে। কিন্তু ফের তোমরাইতেই তুমি যা শুরু হারছো, ওটা খেদাইলাম, ওটার মোহে কোনো এক্সের গন্ধ আয়। তামাক তোমাক কি হাদা মাদা পানে খাইতো আমার আই বইমি। তোমারে আনলাম, তুমি আরে আমি যে কি আওয়াজ কমু হ্যাঁ করতে পারি না। এতে ওই গোয়াল ঘরে হুঁসে গরুতে দেয় এই হেমের, তুমি তো এই হেমে শুরু হচ্ছ।
আসলে ওসব কিচ্ছু না, তোমার নজর খারাপ, ওটার গন্ধ মন্ধ কিচ্ছু না। তোমার একটা বিয়ে করার সাজ যাচ্ছে, আমার ভাল লাগে না তোমার।
কি আনতে পারি না, এর মধ্যে ভালো না লাগার কি হয়েছে, কিন্তু তোমার এই অভ্যেসটা এটা তো তোমার। না ভাই আমি পারবো না, আমার মাফ করি দাও ভাই, মাফ করি দে। তুই যা, তোর ভাই সামনের রুমে ঘুমায়।
তুমি কি এমন গন্ধ পাইলা রাস্তায় বাইরে দিয়ে কত গন্ধ, নাক ধইরা আটো। আরে আমার একটু গন্ধ পাই তোমার রাগ ধরে।
ওরে লড়াইস না, লড়াইস না, গন্ধ আর বাইরে কি লড়াইস না। ওই তোর ভাই আইছে, যা,
আমি অতটা তো কই যাবো, তোমারও তো বিয়ে করছিলাম লোভে পড়ে, যে বুড়ো বয়সে একটা বউ ছাড়ছো, ব্যাগ মা কিছু আছে, আমি রাজরনে খামু দামু ঘুমামু।
সবই ঠিক আছে।
আমি যাম না,
কি যাবি না তুই, যাবি না? হন, তোর দাদি আমার দ্বারা এই একটা কথাই খালি গোপন করছে যে তোর একটা পাদের ব্যারাম আছে। হ্যাঁ, এ কথাটা কইলে দোষ আছে কি? আমি আনতাম জানি হননি আনতাম, নাইলে আনতাম না। এই তুই যা, নাম না যাইতেই হইবে।
না আমি যাম না, আমার অতটা কই যাম।
তুই আমার দমের চাষি, তুই আমার বউ না, তোর আমি তালাক দিলাম, তালাক তালাক তিন তালাক। তুই আমার দ্বারা থাইস না এক মিনিটও।
আমি কই যাবো?
এখন তোর ভাইদের যা, ভাই লই যাইবি না, রাইতে পোহানের আগে যা, হালার পাল্লা, নাইলে কাইডারে টানতে পারবো না। ওরে আমারও
বুইড়া খাটাস, বুইড়া খাটাস, তোর কপালে ভুটকে ছুটবো।
খালি হারার দিন খালি খাওয়াতে না, হালার পাল্লা।
যাইতেছি যাইতেছি, তোমার পরে ভালো হইব না। বুইড়া খাটাস, বুইড়া খাটাস।
তারপর পুরো ঘরটাই জানালা মানালা একটু খুলিয়ে দিলে খারাপ হচ্ছে না মনে হয়।
আসেন, বসেন এখানে, বসেন, এখানে বসেন।
হ্যাঁ ঠিক আছে,
চা, ঠান্ডা কিছু, নাস্তা পানি?
না না, ও নিয়ে কিছু ভাবা লাগবে না, আমি আনেন মেয়েটাকে দেখবে ভাইয়া।
ও আচ্ছা, তাহলে বসেন, আমি নিয়ে আসি মেয়েটাকে।
জি
যে নিয়ে আসে
আচ্ছা।
নে ভাই, এই ফার্স্ট টাইম কোনো ফ্যামিলিতে মনে করেন মাইয়া দেখতে আইসা তাদের কাছে বলতে হইলে মানে তারা আমাকে জিজ্ঞেস করতে হবে যে নাস্তা দেবো, চা দেবো, কফি দেবো, ওটা কোয়া লাগে না, ওটা দিবি আমি খিদে লাগছে না, ফাজলি ফাজলি এখন যদি না দেয় তাহলে তার পড়াটা পড়বে আমার
দেবে।
গেলেই ভালো। কই আস নাকি?
হ্যাঁ ঠিক আছে।
ওইখানে বসেন।
ভাই মাশাআল্লাহ, মেয়েটাকে দেখতে কিন্তু ভালোই মনে হয়েছে। আবার আমের সাথে যায়ও না, মানে আমার মেয়ের বয়স মনে হয়। ভাইয়া ওনার চেহারাটাকে জি ওপেন করে না দিলে বুঝবে যে এইটা বোধ হয় আমার দিয়া মানে মানে রে আমার সাথে না, আমার সাথে। মেয়েটাকে দেখে আর না ভাই আমার অনেক পছন্দ হয়েছে, বুঝছেন? আমি তো কম করে এই পর্যন্ত 500 মাইয়া দেখছেন, কিন্তু 500 মাইয়ার থেকে কোনোদিন বলছি না ভাই আমি ওই মেয়েকে দেখছি, মেয়েকে পছন্দ করছি, আজকে ওই মেয়েটা দেখার পারবেন না ভাই, আমি প্লিজ আমার জন্য না বলবেন না প্লিজ।
ওঠ ওঠ
জি হ্যাঁ, মাইয়াকে কি এখানে নিয়ে বসাবেন?
উঠতে কইছি হারামজাদা, বেয়াদব জানি কোন জায়গার।
জি
বড় বড় লিগে মাই দেখতে গিয়া উনি নিজেই সেগাই পড়ছে। যা ওই বাইরে দেখালাম ব্যাগ কোন জানি কোন জায়গার। ভাইজান কিছু মনে করিয়েন না ওর ব্যবহারে, ছোট ভাই তো মাথায় একটু সমস্যা আছে।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে। জি ও আচ্ছা
আচ্ছা যাই হোক, আর ঘটনা হলো যে আপনার বোন দেখে মাশাআল্লাহ আমার খুব পছন্দ হয়েছে, এত কোনো দ্বিমত নাই।
জি, আমারও পছন্দ হয়েছে আমার বোনকে, বুঝছেন? ছোট ভাই তো নামে আর বড় ভাইয়ের সাথে যায় না, আমার সাথে যায়। আমি
এই যা আছে যদি কোন জায়গার কইলাম না একটু সমস্যা আছে, কিছু মনে করিয়েন না।
জি ঠিক আছে।
আপনি একটা কাম করেন, বরং ওনার একটু ভিতরে দিয়ে আসেন, তারপর আপনার লাগে আমার কথা আছে।
জি জি আসবো। আচ্ছা আসেন।
দিয়ে আসেন, দিয়ে আসেন, দিয়ে আসেন। এই তুই যা কই?
ও আমরা তো বাথরুমটা কোন জায়গায়? বাথরুম যাওয়ার তো অনেকক্ষণ ধরে চাপতেছিল ভাইয়া, অনেকক্ষণ ধরে বাথরুম।
হ্যাঁ
আচ্ছা
এই পাগলটারে আনিয়ে তো আমি একটা বিপদেই পড়লাম। শেষ পর্যন্ত এরা সম্বন্ধ হরে কি না হ্যাঁ বেকেটা জানে। ভাইজান বল বল। হ্যাঁ ভাইজান, এখন ঘটনা যাইয়া ওই ছোট ভাই ব্যবহারে কিছু মনে করিয়েন না, গোষ্ঠীতে দুই একটা পাগল ছাগল থাহি, কিছু কইয়া লাভ নাই।
জি ঠিক আছে।
এখন ঘটনা হয়েছে আমি যে বিয়ে হরমু এ বিষয়ে কোনো সন্দেহ নাই, তবে বিয়েটা এই বাড়ি বিয়েও করতে পারবো না, বরযাত্রীও আনতে পারবো না, বিয়েটা আমার নিজেরই করিয়ে নিতে হইবে।
জি
বোঝেন তো, সমস্যা তো টুকটাক থাকতেই পারে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
এখন আপনি কালকে একটা কাম করিয়েন, ওই কাজী অফিসে তো যাওয়াই লাগবে, বিয়ে করতে হলে তো কাজী অফিস লাগবে।
হ্যাঁ, কাজী অফিস। জি লাগবে।
আপনি ওই উলুখোলা বাজারে কাজী অফিসে আপনি চলিয়ে যাইয়েন বেলা 12টার দিকে।
হ্যাঁ জি।
এই তারপর শেষে ওখানে বিয়ে শাদির কাম আমরা শেষ করি ফেলাম ওখানে। আর একটা কাম করতে হইবে কিন্তু, এটা হইলে যাইয়া কাল রাইতে
কি বলেন?
কথা বলতে আসছি ভাইয়া, আমার
কইলাম না একটা উদ্বেগই বা জিয়রে আইন না, কাল রাইতে আপনার ওই ছোট ভাই আছে না কইলেন, হ্যাঁ আমার বাড়ি তো চেনেন, আমার বাড়িতে আপনার বোনকে আল্লাহ রাস্তায় একটু পাঠাই দেবেন, ঠিক আছে?
জি জি হ্যাঁ, ছোট ভাই আছে আমার। জি জি ওকে।
বিয়ের শাদী সিস্টেম যেভাবে এভাবে করতে পারলাম না, যদি সুযোগ পাই পরে একটা বড় করে অনুষ্ঠান করবো আনে, ঠিক আছে?
জি আচ্ছা ওকে। জি হ্যাঁ ঠিক আছে।
কথা তো ফাইনাল হইয়াই গেল, তাই এবার উঠি।
আচ্ছা চলেন আগা দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। এই গেলি কই রে?
ভাই তুই যা।
আচ্ছা আপু।
শালার বুইরা একটা একটা করে দুইটা বউ তালাক দিছো, দেখমু এবার আমার তালাক দাও কি। আর তোমার রহস্যটা বার করে ছাড়মু যে বউ তালাক কি লেগে দাও, খবর আছে আজকে।
ব্যাপার কি বুঝতে তো পারলাম না, বিয়ে করলাম একটা, দিলে কয়টা? হ্যাঁ নাকি একটু দেখি।
তুমি আইছো,
ও মাবুত, একই।
কি হইছে?
হ্যাঁ এই আমি কি তোমারে দেখছি?
কার দেখছো? আমারই তো দেখছো।
কি কর না কর আমি না, আমার তো মনটায় কয় না, আমার তো খাইছে।
আরে হ,
হ্যাঁ এই আমি দেখছি যারে হেদেই এই যে আমার হুক না হাক না
ও তখন আছে না আমি স্লিম থ্রি পিস আছে না ওটি পরছিলাম, বুঝছো, টাইট করে, এই লাগে আমার এই যে চিকনা দেখা গেছে। এখন তো শাড়ি পরছি না, এর লাগে একটু মোটা দেখা যাইতাছে। আর তুমি তো চশমা পরো না, সাদা সাদা হয়ে গেছে, চুলে একটু একটু ঝাপসা ঝাপসা, এর লেগে। আচ্ছা লাও
কি লো
ঘুমাবো না?
ঘুমাম মুই আছি তো রাত হইবে কেমন এইটা।
হ্যাঁ আরে ঘুমাইলে রাত পাইবো, না ঘুমাইলে রাত পাইবো। আহো আমার এলা ঘুমাবা না, কার না ঘুমাবা?
এই তোমার লই কি ঘুমাম আমি? না ও বাবা রে, না না, আমার ভয় করে।
এমন কার কি লেগা? তোমার মতো এত ভালো একটা জামাই পাইছি আমি, তারপর বা চুল পাক না, তুমি মরে গেলে আরেকটা বিয়া করতে পারবো।
না না ঠিক আছে।
আহো
হ্যাঁ কোথায় লো?
ঘুমাইতে লও।
এই তোমার লই আমি ঘুমাইতে পারবো না, আমার ভয় করে।
এই তুমি ঘুমাবে নাকি তোমার দাদাই ঘুমাইবো?
কি কয় না কয় উল্টা সিধা।
উল্টা পাল্টা কথা কও। আহো
না কথা কই রাত ওই।
মনে রাখো 3 নাম্বার বউ, বুঝছা? বাসাটা সেরকম হইব। কত
ও বাবু রাত হইলে কি মোর পাওয়া যাইবে?
ও কি কই যাও?
ও না যাই না যাই না যাই।
তাই ঘুমাও,
ও বাবু আল্লাহ, নাকি হাড্ডি কুটি পাইবে না কি পাইবে করতে। ওরে আটটা মোর বহের উপর দিয়ে সরাও।
একটা ঠেক দিব।
ওরে বাবু,
এই তুমি আবার খাতে দাও, বেশি ইয়া করবে একটা ঠ্যাং দিয়ে শুরু করে দিলাম।
ও ওরে বাবা, কপাল ভালো বাইরেতে পারছিলাম। হ্যাঁ ওইটার তলে যদি মুই চাপা পড়তাম বাইরে হলে মোর দেখা যাচ্ছে কঙ্কাল। বাবু
এই বুড়া কই গেল? শালার বুড়া মনে পলাইছে। খারাপ।
ও ভাই না, আপনি যেরামের মূলামূলি হরেন এরামের তো ব্যবসা ভাই করা যাইবে না। না ভাই, ওই জালি আপনার ওই 100 জালি 1000 টাকা নিচে আমি দিতে পারবো না ভাই। আমি কিন্তু জালি কিন্তু 1000 টাকা নিচে সব দিতে পারবো না।
না ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই সালাম করো।
এই খারাপ দেই কি সালাম করবে?
খারাপ
এই তুই আলি কই?
জি না ভাই
হ্যাঁ কেডা লগে কেডা
ওই আমি তো মানে মানে আমি ছোট ভাইয়ের বউ।
বউ মানে?
ভাই
তুই আমার দ্বারে না জিগে এই বিয়ে হরিয়া লাইছো?
হয় আমি তো হায়দার নিয়ে দিবেন না বিয়ে, আগে আমি করবেন তারপরে আমাকে করাবেন, এই জন্যই তো মনে করেন করি ফেলছি, আমিও করছেন আমিও করছি।
আরে সুবহানাল্লাহ, মানিক চাল লেয়াও গেছে। এই কার মাইয়া আনছো? কমনি দিয়ে আনছো? এই দেহি চেহারা দেহি। এ হরছো কি?
না ওই যেটা যার সাথে যায় সেই তো করছি, আর আমার সাথে যায় এইটা না ওইটা, আমার সাথে যায় এইটা, সেজন্য যাই।
হারামজাদা কামটা হচ্ছে কি? হ্যাঁ ওরে জহরিয়ার বাচ্চা, তুই আমার লগে এই পলিটিক্স খেলাইলি। হ্যাঁ আমারটা গেছে তোমার বাইরে, আর ওই মোট কি অচল মাল এই গছাই তো পরে। রাখ, তারপর আমি বুঝে মানে। হ্যাঁ পাইছি, আজ তোর কেটা ঠেয়াইবে বেটি, দেখ কি মজা। এই বেটি, এই
তুমি আমার মারো কেন?
মারি কি তুই হর কি এনে তা মশলা বাড়ো, তার পিছনটা এরম দপর দপর করিয়া লড়ে কা।
মশলা বাটি। গোলামের ঘরের গোলাম আমারে ছাড়ার ফোন দি। দেখাইতাছি যে মজাটা, আমারে ছাড়া এত সোজা না, তোর ভাত আমি খাইয়াই ছাড়মু। ও বুঝছি তোমার মনে খিদা লাগছে না? আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, তোমার খাওয়া নিয়ে আইতাছি, এই লাগে মনে চেতা।
কি কি খাওন? খাওনটা কিসের?
এখন রান্ধি নাই, কিছু নিয়ে আই.
যা
আচ্ছা যাইতেছি।
খাও, চিন্তা করে না, আমি মশলা বাইটাই তোমার গোস রাইন্দা পরে ভাত খাও।
না ঠিক আছে।
আচ্ছা মটর ভাজা খাবি খা, যদি চাপা লড়ে বাইরে পুতা দেয়া তো দাঁত সবটি ফেলাই দিমু।
কি কথা কও? এই বড় রোজা খাবে চাওয়া পারবে না।
ও তুমি মটর ভাজা খাইবা তোমার চাপা লড়বো, আর আমি মশলা বাটমু আমার পাছা লড়বো না। না
বুঝছি, আসলে তোর বুদ্ধি অনেক বেশি, তোরে লড়ানোর আর কোনো ফন্দি ফিকির নাই। যা হইছে হইছে বোন, তুই আমার লগে সারা জীবন থাক, আগে যেগুলা গেছে যাও, তুই আর যাবি না। শেষ জীবনে তোরে থইয়া আমি বা থাকুক কেমনে? না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ তোরে ছাড়া আমার জীবন চলবে না, আমি বুঝতে হেলাইছি। যাও, আমারও সাফা লড়ুক, তোরও পাশা লড়ুক, কোনো সমস্যা নাই।
ঠেলার নাম বাবাজি।
কি ব্যাপার, তুই আসলি কই? এই না সেটা
ঘুমটা দাও, ঘুমটা দাও।
দেওয়া থাকবে, তোরে তো দেখবো পরে।
ঢাকাই থাকবে। হ্যাঁ, এই ঘুমটা দিলে আরেকজন।
ঘন্টা রে তোকে ব্যবহার মুগ্ধ হয়ে যাইতেছে মামুন। এই 10টা জিনিস এখনো আসতেছে তো বিশিষ্ট বাসা থেকে।
দাঁড়াও দাঁড়াও, যাই চলি।
হ্যাঁ তারপর
আসো, সালাম করতে দেবেন আপনি আগে।
হ্যাঁ রাখ রাখ, দেখিয়া লই কেডা সালাম পরে। হ্যাঁ বৌমানি তুই।